পরে এরপর আমার মেয়েরে আইয়ে ধাক্কা দিয়ে দুইটা বাড়ি দিয়েছে, আর ওই জায়গায় একটা মুগুর হয়ে মেলগে মারছে মুখটার উপর। আমার গায়েও মারছে, তাই আমি বইয়ে বইয়ে পড়ছি। বইয়ে পড়ার পর আমার গায়ের পরে না ওর গায়ে বলি আবার ওরে যাইয়ে এমনি থাবা দিয়েও ধরছে, আমারও ধরছে। আর ছেলে আসি
রান্নাঘর তোলাকে কেন্দ্র করে নিজের ছোট ভাইয়ের এইচএসসি পরীক্ষার্থী মেয়েকে পিটিয়ে রক্তাক্ত জখম করেছে আপন জেঠু। বড় ভাই অমলচন্দ্র বারৈ হামলা চালিয়ে ছোট ভাই শ্যামল বারৈ ও ভাইয়ের স্ত্রী রেখানের রেখারানী বারৈকেও হামলা চালিয়ে আহত করে। ঘটনাটি ঘটেছে বরিশালের উজিরপুর উপজেলার শোলক ইউনিয়নের দক্ষিণ ধামুরা গ্রামের বারো বাড়িতে। চব্বিশে এপ্রিল বুধবার দুপুরে ছোট ভাই শ্যামল বারৈ ও তার ঘরের পাশে একটি রান্নাঘর তোলার সময় বাধা দেয় বড় ভাই অমল বারৈ। কথা কাটাকাটির এক পর্যায়ে বড় ভাই অমলচন্দ্র, ছোট ভাই শ্যামলচন্দ্র তার স্ত্রী রেখারানী ও এইচএসসি পরীক্ষার্থী মেয়ে বনানী বারৈকে পিটিয়ে গুরুতর আহত করে। এ ঘটনায় আহতকে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা হাসপাতালে ভর্তি করে এবং উজিরপুর থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করেন।
ভাঙছে, কলা গাছ দুইটা ভাঙছে, এই আশের খোপারটা ভাঙছে, সেইটা ধরকে এই মোর পায়ের উপর মেলগে মারছে এই আশের খোপটারে, মোর এই আশের খোপটারে। এর মধ্যে ও রয়েছে পিছনে, ও তো জীবনেও কোনোখানে একটা বাইরে না কথা না।
মেয়েরে মারছে।
হ্যাঁ, এর মধ্যে ও পিছনে যে বাবা আর কি ওরে আইয়েই অমনে দেশে মারছে।
হুম, মারছে। তোমার নাম কি?
বনানী বাড়ি।
বনানী বারৈ। কে মারছে তোমাকে?
জেঠু।
জেঠু। জেঠুর নাম কি?
অমল বাড়ি।
অমল বারৈ। কবে মারছে?
আজ
আজকে। কখন?
এক দেড়টার দিকে।
দেড়টার দিকে মারছে।
জায়গা নিয়ে দ্বন্দ্ব। এরা একে একে তিনবার মাপ মাপ হয়েছে, কিন্তু হে মাপ মানতে আসে না। আরে কইলাম যে মাপা হোক আর না হোক, ঘর উঠাও, পরে এটা দেখা যাইবে। হে তো হইবে না, হ্যাঁ ঘর সরাই লাইতেছে, এই গাছপালা ভাঙ্গে লাইছে, এক কথা দুই কথা লাগছে।
তো তোমার বোনকে মারছে?
হ্যাঁ, আমার বোনকে মারছে।
আমারও মারছে আর বাবারও মারছে,
ও আচ্ছা আচ্ছা।
আর বাবারও পার উপর ইমেলকে মারছে। আর আমার তো এই পা একটু এই ভাঙ্গাই।